কি তো আছেন নি বালা, আইসেন নি বাত চাঁদপুরে খোলা কথা যেমন কইতে ভাল লাগে এমন শুনতে ভাল লাগে। সফলতার একজন ভাই আমাদের রাকিব বিনোদন ভাই। তো রাকিব ভাইয়ের সাথে আজকে কথা বললে আমরা জানতে পারবো সফলতাটা দীর্ঘদিন ধরে আসলে উনি কাজ করার পর দিয়ে ফেসবুক এবং ইউটিউবে তার সফলতা হওয়ার পর দিয়ে আসলে সে কতটুকু এগিয়ে গেছে তা নিয়ে আমরা কথা বলবো। আর যারা বিনোদনের সাথে কথা বলবো, আমার সাথে আছে রাকিব বিনোদন। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছো ভাই?
ভালো আছেন ভাই?
হ্যাঁ, তোমার যে ফেসবুকের যে সফলতাটা আবার ইউটিউবে যে সফলতাটা আমরা দেখলাম রাকিব বিনোদন প্রায় 2,44,000 কোনো ফলোয়ার, 2,32,000 সাবস্ক্রাইবার ইউটিউবে, আর ফেসবুকে
2,32,000। জি, ফেসবুকে আছে বর্তমানে 28,000 টাকা।
28,000 ফলোয়ার। কতদিন লাগছে তোমার এই উঠতে?
আমি যখন আমি ছোট ছিলাম তখনই আমার খুব ইচ্ছা ছিল, আমি ছোটবেলা পড়ালেখা করতাম, পড়ালেখার পাশাপাশি আমার খুব ইচ্ছা ছিল আমি ইউটিউবার হবো। আমার হ্যাঁ, এটা আমার ছোটবেলার স্বপ্ন, আমি ইউটিউবার হবো।
ইউটিউবার হবে
আমার মানে এটা আমার মাথায় ছিল। আর আমার বাড়ির পোলাপাইন ছিল অনেকজন, আমরা একসাথে কাজ করছিলাম। ফেসবুকে এসব ইউটিউব করি না, প্রথম অবস্থায় ইউটিউব করি না, ফেসবুকে কাজ করছি, ভিডিও বানাইছি, টুকটাক ভিডিও বানাইছি। ঝামেলার কারণে যে যার মতন গেছি কি, কিন্তু আমি শুধু কেবল ভিডিও বানাইছি।
একা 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 জীবন দেওয়ার মতন কেউ ছিল না পাশে।
হ্যাঁ, আমি একাই ভিডিও বানাইছি। আমার না, হ্যাঁ না, আমি একা ভিডিও বানাইছি আমি।
আচ্ছা, যখন একা ভিডিও বানাইছো, ঠিক আছে, তখন তো আশেপাশে মানুষকে মন্তব্য করছে, মন্তব্যটা কি করছে একটু অডিয়েন্স একটু জানাও।
হ্যাঁ হ্যাঁ, মন্তব্য অবশ্যই করছে। আমারে আমারে মন্তব্য বলছে, আমি ক্যামেরাটা, আমার ক্যামেরাম্যানও ছিল না, মানে ক্যামেরাও দেখতে কেউ আসে নাই।
হ্যাঁ
আমি ক্যামেরা রাখতাম, রাখে আমি ভিডিও বানাই, ভয়েস দিতাম, তারপরে যাই ফানি ভিডিও টাইপের ভিডিও, সিঙ্গেল সিঙ্গেল ভিডিও মানে ক্লিপ লইতাম।
হ্যাঁ
তারপরে মানুষ আমাকে বলছে, টিকটক আর সাপরি, তোর কোনো কাম নাই, খাইতি কাম কাজ কর, পড়ালেখা কর, এরকম মানে অনেক কথাই বলছে।
হ্যাঁ, অনেক অনেক কথা।
তারা আমি কই তোরা তোর মতন আয়, আর মতন আয় করে আয় আয়।
আচ্ছা, আজ যেহেতু সে সফলতা পাইছে, সফলতা পাওয়ার পর দি যারা পিছনে তোমার সমালোচনা করছে তারা আজ তোমার পাশে আসছে কেউ দুই একজন?
অবশ্যই ভাই, সত্যি কথা বলতে আমার লগে এরকম বন্ধু বান্ধব অনেকে আমার বলছে সাপরি বলছে, হ্যাঁ হ্যাঁ নিন্দা করতো।
যারা নিন্দা করতো তারা আজকে তোমার কাছে চলে আসছে।
আমার লগে বই চা খায়, কফি খায়, মানে একসাথে আমরা বই অন্য আড্ডা দিই। এই কালকে আমরা কয়েকজন মিলে আড্ডা দিছি। যারা আমার সমালোচনা করছে, আমার যে আমার লগে যে আমার আপনার আমার ফয়েজ, আমার বন্ধু, আর কয়েকজন আছে সোহেল টুয়েল এছাড়া আছে, সে তারা আমার অনেক কিছু বলছে। কিন্তু হ্যাঁ, আমার ভিডিও আছে, আমার ডেলি ফোন দেয়, কি কি রাখি কি অবস্থা, পেজটা দাঁড় করা, আমি বিদেশ থেকে আমরা একসাথে ভিডিও বানাই, মনে হয় তারা
তাহলে সবই হলো কি অডিয়েন্সের ভালোবাসা এবং যারা নিন্দা করতো তাদের ভালোবাসা।
হ্যাঁ অডিয়েন্সের ভালোবাসা অবশ্যই। হ্যাঁ,
কারণ নিন্দা কাজে নিন্দা করবে, কারণ পিছনে অনেকের অনেক কথা বলবে, তাতে তোমার হাল তুমি ছাড়বে না।
এটাই।
যদি তোমার হাল তুমি ছাড়া দাও তাহলে কিন্তু এই জায়গায় সফলতা পাইতে না। তো দেখ, এই সফলতার বয়সটা কতদিন চলে?
আমার ইউটিউব জার্নি আজকে প্রায় 2 বছরের উপর, আর ফেসবুকে বেশি হবে না, ফেসবুকে মনে হয় এক মনিটাইজেশন হয়েছে মাত্র 6 মাস, 6-7 মাস হবে।
2 বছরের উপরে, 1 বছর হবে। 6 মাস। তো ইনকাম কিরকম আসছে ইউটিউবের থেকে না ফেসবুক থেকে ইনকাম
ইউটিউব থেকে আমি 3 বার উঠাইছি, আর ফেসবুকে উঠেছি একবার, আর এখন ডলার আছে এখন
তোলা নেই। আচ্ছা, প্রথম ফার্স্টে অ্যামাউন্টটা কত ইউটিউবে?
ইউটিউবের ফার্স্ট অ্যামাউন্ট হচ্ছে আমার, ফার্স্ট অ্যামাউন্ট হচ্ছে আমার $153, $153।
$53। ইউটিউবে কত রে ডলার রেটটা?
ইউটিউবের ডলার রেট হচ্ছে আপনার 125 টাকা মনে হয়, আর এই সময় আমি তুলছি এই সময় 120
ইউটিউবে 125 টাকা।
ছিল, 120 টাকা ছিল। আর ফেসবুকের থেকে কত টাকা পাইছো?
ফেসবুকের তো পাইছি আপনার $183।
$183। প্রথম পেমেন্টটা তো প্রায় তোমার 25-এর কাছাকাছি, 25-এর কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ, প্রথম।
তো দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন রাকিব বিনোদন খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়, বিনোদন দেয়। আর যারা আপনারা রাকিব ভাইকে চিনে থাকেন অবশ্যই রাকিব ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। এই যে এই প্ল্যাটফর্মে যারা আসে তারা আসলে কেউ শখের বশতে আসে, যেমন দুষ্টামির বশতে আসে, কেউ ভালোবাসার অভিনয় করে কিন্তু ভিডিও করতে চলে আসে। তো একদিন না একদিন আসলে সফলতা পাইবেন আপনারা, কারণ নিন্দাকারীরা নিন্দা করবে। আমাকে অনেকে অনেক কথা বলে পিছনে।
ভাই আমার একটা কথা ছিল ভাই, আমার যখন ইউটিউবে সাবস্ক্রাইবার 7 জন, তখন আমার মানে আমি চিন্তা ছিল মাথার মধ্যে কি আমি এত 7 জন সাবস্ক্রাইবার আমি কেমনে বড় বড় ইউটিউবার কেমনে হবো।
হ্যাঁ বলেন। হ্যাঁ অবশ্যই।
তাহলে আমি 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 একটা রেস্টুরেন্টে চাকরি করতাম আগে, ওই ক্যাট বন্দি সেতে চাকরি করতাম।
হ্যাঁ ক্যাব বন্ধু, হ্যাঁ
তারপর আমি হ্যারি জুনিয়র ছিলাম, স্টাফ ছিলাম এখানের। এই যে খাবার জন্য খাবার খাইতে মানুষ থাকতো না, আমি ধরি ভাই একটা আমার ইউটিউব চ্যানেল খুলছি, একটা সাবস্ক্রাইব করলে অনেক উপকার হচ্ছে, এরকম ভাবে আমি 300 জন সাবস্ক্রাইবার বানাইছি। তারপর হঠাৎ আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমার একদিন 60,000 সাবস্ক্রাইবার হয়েছে, একদিন 18 মিলিয়ন ভিউজ হয়েছে, একদিনে 60,000 সাবস্ক্রাইবার।
একদিনে। আমার তো স্পষ্ট খেয়াল আছে, আমি একদিন নাইটে যখন আমরা বন্ধু মিলে আসলাম তোমাদের এখানে গ্রিল খাওয়ার জন্য, খেয়াল করে দেখো একদিন রাত্রেবেলা প্রায় আমরা চারজন আসলাম একসাথে, ঠিক আছে? তুমি ছিলে সেদিনকে অর্ডার দাম ভিতরে, খেয়াল আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই ক্যাফে বন্দি হয়েছে,
হ্যাঁ ক্যাফে বন্ধু সাহেব। দর্শক, সেই রাকিব কিন্তু আসলে আমি জানতাম না রাকিব যে আসলে এরকম ভিডিও করতে। আমি একটা লোকের হাতে কাছে ক্যামেরা ধরাছিলাম, ওই লোকটা কে ছিল আমার কিন্তু স্মরণ আসছে না।
স্টাফে ছিল মনে হয়।
হ্যাঁ, যে কোনো একটা আমাদের একটা স্টাফ ছিল, ওই স্টাফটা দিয়ে কিন্তু আমি মূলত ওইখানে একটা ক্যামেরা ধরেছিলাম, আমরা একটু কথা বলছিলাম যখন। তো দর্শক, আসলে ভিডিওটা দীর্ঘত করতে সেটা আসলে ভিডিও বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। কন্টেন্ট করেন তাহলে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।